ManikpurPushpadal। Manikpur পুষ্পদলের দুর্গাপুজো এবার পা দিল ১১তম বর্ষে। এবারের থিম আশ্চর্য প্রদীপ। পুজোর মূল লক্ষ্য এই যে সব বয়সের বাচ্চাদের আনন্দে ভরে উঠুক অনুষ্ঠান। প্রতি বছরই বিশেষ ভাবনা নিয়ে আয়োজন করা হয়, আর এবারের থিম সেটাই আরও স্পষ্ট করে তুলে ধরেছে। আজকের দিনে অনেক রূপকথার গল্প বাচ্চাদের জীবন থেকে হারিয়ে গেছে। মানিকপুর পুষ্পদল সেই হারানো গল্পকেই জীবন্ত করেছে। মণ্ডপে প্রবেশ করলেই চোখে পড়ে আশ্চর্য প্রদীপের দেওয়া নানান উপহার, জিন, আলাদিন এবং অন্যান্য রূপকথার চরিত্র। প্রতিটি দৃশ্য এমনভাবে সাজানো হয়েছে যেন বাচ্চারা গল্পের মধ্যে হাঁটছে আর বড়রাও সেই আনন্দ উপভোগ করতে পারছে। মণ্ডপসজ্জার সৌন্দর্য ও রঙিন নকশা ইতিমধ্যে দর্শনার্থীদের মনোযোগ আকর্ষণ করেছে। বিভিন্ন বয়সের মানুষ এই পুজো দেখতে ভিড় জমাচ্ছেন মণ্ডপে। প্রবেশ করলে শুধু রূপকথার জগৎ নয়, ভেতরে ভরে উঠছে কল্পনা, আনন্দ এবং পরিবারের সঙ্গে সময় কাটানোর এক উষ্ণ আবহ। মানিকপুর পুষ্পদলের এই ১১তম বর্ষের পুজো প্রমাণ করল কল্পনা শক্তি ও সৃজনশীলতার সঙ্গে মিলিয়ে উৎসব মানে শুধু আচার নয়, শিশু ও বড়দের আনন্দের এক মিলন ক্ষেত্র।